এই গোপন টিপসগুলো কিন্তু কেউ আপনাকে বলবে না। আসল কথা হচ্ছে কেউ কখনোই চাইবে না তার রান্নার থেকে আপনার রান্না বেস্ট হোক। আচ্ছা, টেনশনের কোনো কারণ নাই, আমি তো আছি, তাই না? সমস্ত টিপস সহ রেসিপিটা শেয়ার করব, প্রতিবার পারফেক্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। মাসের ডাল হাফ কাপ, মুগ ডাল 2 টেবিল চামচ প্রায় 6 থেকে 7 ঘন্টা পানিতে ভিজিয়ে ব্লেন্ড করে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, আদা রসুন বাটা এবং জিরা দিয়ে তেলের মধ্যে এভাবে আমি ভেজে নিচ্ছি। ব্যাস, আমাদের দই বড়ার জন্য বড়াগুলো একদম রেডি। এখন লবণ পানিতে আমি বড়াগুলো ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর একদম আলতো হাতে বড়াগুলো চেপে চেপে ভিতরের রসটা ফেলে দিতে হবে। তো হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে হাফ কেজি টক দই নিয়েছি, তার সাথে বিট লবণ, জিরার গুঁড়া, লবণ, লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, টমেটো সস আর দিয়েছি চিনি, সাথে সামান্য একটু পানিও অ্যাড করেছিলাম। পানি ঝরিয়ে রাখা বড়ার মধ্যে আমি এই দইয়ের মিশ্রণটা দিয়ে দিব আর ওপর দিয়ে গ্রিন চাটনি, টমেটো সস, তেঁতুলের চাটনি দিয়ে আমি গার্নিশ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল, ট্রাস্ট মি।